বন্ধুরা, আজ আমরা যাত্রা শুরু করব বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে প্রাচীন নগরী মহাস্থানগড় থেকে। হাজার বছরেরও বেশি সময় ধরে এ নগরী দাঁড়িয়ে আছে নীরব সাক্ষী হয়ে মানব সভ্যতার উত্থান, পতন, ধর্মীয় পরিবর্তন, যুদ্ধ, বাণিজ্য আর রহস্যের। আপনারা জানেন কি মহাস্থানগড়ের বয়স প্রায় দুই পাঁচ শূন্য শূন্য বছর। চলুন তবে আমরা আজ ফিরে যাই ইতিহাসের পাতা উল্টে মহাস্থানগড়ের রূপকথার মতো অতীতে। গু মহাস্থানগড়ের জন্ম। মহাস্থানগড় বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। প্রাচীন নাম ছিল পুণ্ড্রবর্ধন নগরী। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে এর প্রথম উল্লেখ পাওয়া যায়। গ্রিক ভ্রমণকারীরা এ নগরীর কথা লিখেছেন। প্রত্নতাত্ত্বিকরা বলছেন এখানে একসময় প্রায় এক লক্ষের বেশি মানুষ বসবাস করত। দুর্গ প্রাচীরের দৈর্ঘ্য প্রায় পাঁচ কিলোমিটার। এখানে মুদ্রা, মূর্তি, মাটির তৈজসপত্র, শিলালিপি পাওয়া গেছে, যা প্রমাণ করে এটি ছিল উন্নত নগর।
বৌদ্ধ ধর্মের স্বর্ণযুগ। সম্রাট অশোকের সময় খ্রিস্টপূর্ব তিন শতক মহাস্থানগড়ে বৌদ্ধ ধর্ম বিস্তার লাভ করে। বিশাল বিহার ও স্তূপ নির্মাণ হয়। সারা ভারত থেকে ভিক্ষুরা এখানে আসতেন শিক্ষা নিতে। চীনের ভিক্ষু হিউয়েন সাং তার ভ্রমণ কাহিনীতে মহাস্থানগড়ের উল্লেখ করেছেন। বলা হয় এখানে একসময় আট চার হাজার ভিক্ষু বাস করত। ধর্মীয় আচার, দাতব্য কার্যক্রম, দর্শন চর্চা সব মিলিয়ে এটি ছিল এক অনন্য কেন্দ্র যুগের মহিমা। অষ্টম শতাব্দীতে পাল রাজারা ক্ষমতায় আসে। পালরা ছিলেন বৌদ্ধ ধর্মের বট সমর্থক। তারা মহাস্থানগড়কে রাজধানীর মর্যাদা দেন। এখানে বহু বিশ্ববিদ্যালয়, গ্রন্থাগার, শিল্পকলা কেন্দ্র গড়ে ওঠে। পাল যুগেই মহাস্থানগড় আন্তর্জাতিক খ্যাতি অর্জন করে। তিব্বত, নেপাল, চীন থেকে ভিক্ষুরা এখানে এসে পড়াশোনা করত। পাল যুগের স্থাপত্যকলা, ভাস্কর্য এখনও প্রত্নস্থলে পাওয়া যায়।
সেন রাজবংশ ও হিন্দু সংস্কৃতি। দ্বাদশ শতাব্দীতে সেন রাজবংশ ক্ষমতায় আসে। তখন বৌদ্ধ ধর্ম দুর্বল হতে শুরু করে, হিন্দু ধর্ম শক্তিশালী হয়। সেন রাজারা এখানে বহু শিব মন্দির ও দুর্গ নির্মাণ করেন। পরশুরাম রাজার কিংবদন্তি এখান থেকেই শুরু। বলা হয় তার শাসনকালে মহাস্থানগড় সমৃদ্ধি পেয়েছিল। কৃষি, বাণিজ্য, কারুশিল্পে তখন মহাস্থানগড় ছিল বিখ্যাত। মুসলিম শাসন। ত্রয়োদশ শতকে মুসলিম শাসকরা এ অঞ্চল দখল করেন। তারা এখানে দুর্গ, মসজিদ, প্রাসাদ নির্মাণ করেন। মোগল শাসনে মহাস্থানগড় বাণিজ্য কেন্দ্র হয়ে ওঠে। সিল্ক, তুলা, মশলার ব্যবসা চলত এখানে। আরব ব্যবসায়ীরা এ নগরীতে আসতেন। মুসলিম শাসনের কারণে স্থাপত্যশৈলীতে নতুন ধারা যুক্ত হয়। মহাস্থানগড়ের রহস্য ও কিংবদন্তি। মহাস্থানগড়ে এক ভয়ঙ্কর মহামারীর কথা বলা হয়। মানুষ একদিনেই শহর ছেড়ে পালিয়ে যায়। আজও স্থানীয়রা বলেন ধ্বংসস্তূপের নিচে গুপ্তধন আছে। রাতের বেলায় অনেকেই অদ্ভুত আলো দেখেছে বলে দাবি করে। পরশুরাম রাজা ক্ষীর ধ্বংসজ্ঞের গল্প স্থানীয় লোককথায় প্রচলিত। প্রত্নতাত্ত্বিক আবিষ্কার। এক আট শূন্য আট সালে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ প্রথম এখানে আসেন। পরে ফরাসি, জাপানি, বাংলাদেশি বিশেষজ্ঞরা খনন কাজ চালান। এখনও দুর্গ প্রাচীর, পুকুর, মন্দিরের ভগ্নাবশেষ দেখা যায়। এখানে আবিষ্কৃত হয়েছে মুদ্রা, টেরাকোটা, ভাস্কর্য। মহাস্থানগড়কে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট করার জন্য কাজ চলছে। উপসংহার। বন্ধুরা, মহাস্থানগড়ের এই দীর্ঘ ইতিহাস আমাদের বলে দেয়া বাংলাদেশের মাটিতে কত সমৃদ্ধ সভ্যতা ছিল।
এখানে একই সাথে বৌদ্ধ, হিন্দু আর মুসলিম সংস্কৃতি সহাবস্থান করেছে। মহাস্থানগড় শুধু একটি প্রত্নস্থল নয়, এটি আমাদের অতীত, গৌরব আর সংস্কৃতির প্রতীক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন পরেরবার কোনো ইতিহাসের গল্প শুনতে চান।